ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহর রশিকে এক ও ঐক্য হয়ে আঁকড়ে ধরো। আজকে আমরা বর্তমানে মুসলমানরা বিশেষ করে আল্লাহর রশিকে এক ও ঐক্যভাবে ধরার পরিবর্তে আমরা এক একজন এক এক জায়গায় বিচ্ছিন্ন হয়ে গেছি এবং আল্লাহকে ভুলে গেছি, আল্লাহর দিনকে ভুলে গেছি এবং আল্লাহর দেয়া দিন থেকে আমরা বিতাড়িত হয়ে গেছি। সেই জন্য আজকে আমরা মুসলমানরা যেখানে যাই সেখানে আমরা নির্যাতিত হচ্ছি, নির্যাতিত নির্যাতনের শিকার হচ্ছি। সো আমরা আল্লাহর রশিকে, আল্লাহর দিনকে এক ঐক্যভাবে আঁকড়ে ধরবো, যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, সেভাবে আমরা দিনকে আঁকড়ে ধরবো এবং দিনকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা কাজ করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। আজকে আমরা আল্লাহর ইবাদতকে ভুলে গিয়েছি। পবিত্র মাহে রমজানকে কাজে লাগিয়ে আমরা আমাদের যারা মুসলিম ভাই বোনেরা নির্যাতিত হচ্ছে ফিলিস্তিনি গাজায়, তাদের জন্য দোয়া করবো আমরা বেশি বেশি। আলহামদুলিল্লাহ আমরা বিশটা রোজা সম্পন্ন করেছি এবং সামনে আরো দশটা রোজা আমাদের সামনে আছে। আজকে মাগফিরাতের দিন শেষ, আগামীকালকে থেকে এই নাজাতের দিন শুরু হবে এবং আমরা এই নাজাতের দিনকেই কাজে লাগিয়ে, যেহেতু শবে কদর পবিত্র একটা বড় দিন সামনে আমাদের রয়েছে, আমরা শবে কদর তালাশ করব। পাশাপাশি বর্তমান বিশ্বে বর্তমানে ফিলিস্তিনে গাজায় যেভাবে ইসরায়েলি ইহুদি বংশরা যেভাবে মুসলমানদের উপর নির্যাতন চালাচ্ছে, তাদের জন্য আমরা দোয়া করব এবং বিশেষ করে আমরা প্রত্যেকটি মুসলমান ভাই বোনের জন্য আমরা দোয়া করব এখান থেকে এবং আমরা যেন এই পবিত্র রমজানকে কাজে লাগিয়ে আমাদের অতীতের যা ভুল ভ্রান্তি ছিল আমরা যেন সেগুলো থেকে ফিরে আসতে পারি, আল্লাহর কাছে সবসময় দোয়া করব।